হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা অ্যাডস অন রিলস ভিডিওগুলি আপলোড করতেছেন কিন্তু অধিক পরিমাণ ভিউজ পাচ্ছেন না, আমার নিয়মে যদি আপনারা ভিডিওগুলি আপনারা আপলোড করতে পারেন, যদি করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আমি যে নিয়মে যে ক্যাটাগরিতে রিলস ভিডিও আপলোড করি, আপনারা যদি একই নিয়মে আমার নিয়মে যদি আপনারা রিলস ভিডিওগুলি আপলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনারা আশা করছি আমি আমার মতো ভিউজ পাবেন। তো তার আগে একটি বিষয় শেয়ার করব। আমি গতকালকে একটি রিলস ভিডিও আমি আপলোড করেছিলাম। এই যে দেখুন, রিলস ভিডিওটি কিন্তু 6 আওয়ারে 6 ঘন্টা কিন্তু 5K, খেয়াল করুন 5K views কিন্তু হয়েছে। তো একই নিয়মে যদি আপনারা মনে করেন যে রিলস ভিডিওগুলি আপলোড করেন আমার নিয়মে, তাহলে আপনারা আমার মতো এরকম ভিউজ পাবেন। তো সেক্ষেত্রে কি করতে হবে, যেটা হলো যে আমরা আমাদের যে ফেসবুক অফিসিয়াল পেজে চলে গেলাম, উপরে যে প্লাস চিহ্নটি আছে এখান থেকে দেখেন তিনটি অপশন দেখাচ্ছে। রিলসে আমরা গেছি, গিয়ে চলে গেছি। রিলস যাওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে ভিডিওটি আমরা সিলেক্ট করেছি, দেন আমাদের এখান থেকে যে ডিসক্রিপশন আছে, ডিসক্রিপশনে আমরা একটি লোকেশন সেট করব। লোকেশন সেট করার পরে আমরা ডিসক্রিপশন সেট করব। দেন আমরা ভিডিওর যে টাইটেলটি লিখব। টাইটেলটি লিখতে আমাদের বাংলা টাইপ করতে হয়, আমাদের বাংলা একটু কম টাইপ করতে পারি, আমি আস্তে আস্তে লিখতেছি, আপনারা খেয়াল করুন। তো মূল টপিক্সটা হলো যে আপনাদের যে প্লাস চিহ্নটা কারো কারো মোবাইলে এক এক ধরনের হতে পারে, কারো কারো প্লাস চিহ্নটা ফেসবুক যে অফিসিয়াল পেজ আছে ওটা ওপেন করার পরে দেখবেন যে কারো নিচে থাকতে পারে, আবার কারো উপরে থাকতে পারে। আমারটা স্যামসাং মোবাইল, আমারটা উপরে ছিল। তো প্লাস যে আইকনটা আছে সেখানে প্রেস করে আপনারা কিন্তু রিলস ভিডিও আপলোড করবেন। সেখানে কিন্তু তিনটি ক্রাইটেরিয়া থাকবে, আপনারা লাইভে ওখান থেকে যেতে পারবেন, বড় ভিডিও আপলোড করতে পারবেন এবং রিলস ভিডিও আপনারা এইখান থেকে সরাসরি আপলোড করবেন। তো আমি টাইটেল লিখতে লিখতে এই কথাগুলি বললাম, আমার হাত চলতেছে, টাইটেল লিখতেছি। তো টাইটেল লেখার পরে আমরা যেটা করব, টাইটেলটা লেখা হয় নাই এখনও, টাইটেল লেখার পরে আপনাদের বলে দিই বোঝার সুবিধার্থে। টাইটেলটা হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা যে হ্যাশট্যাগুলি দেবো, হ্যাশট্যাগ দুইটা বা তিনটা হ্যাশট্যাগ দেবেন, দুইটা দিতে একটা, দুইটা তিনটা সর্বোচ্চ, তিনটার বেশি কিন্তু আপনারা ফেসবুকে কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, কারণ অধিক পরিমাণ হ্যাশট্যাগ কিন্তু ফেসবুক পছন্দ করে না। তো হ্যাশট্যাগ দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা যে নিচে যে নীল রঙের শেয়ার বাটন আছে, শেয়ারে আমরা যখনই ক্লিক করব, দেন আমাদের কিন্তু কাজটা কিন্তু আমাদের হয়ে যাবে, কাজটা শেষ, আর আপনাদের আর কোনো কাজ থাকবে না। শুধু এরপরে আপনারা শুধু অপেক্ষা করবেন আর ভিউজ দেখতে থাকবেন। আমি আসলে কোনো ফালতু কথা বলি না, আমি যেই নিয়মে ভিডিও ছাড়ি, যেই নিয়মে ভিডিও আপলোড করেছি, 6 ঘন্টায় আমি যে 5000 কে ভিউজ আমার হয়েছে, আমি আপনাদের একই ক্রাইটেরিয়া দেখাইলাম। আশা করি আপনাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই উপকারে আসবে ইনশাল্লাহ।